তীব্র গরমে বাহিরে থেকে এসে অথবা বাসায় কাজ করে গরমে অস্থির হয়ে ফ্রিজটা খুলে এরকম সুন্দর কালারের ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই খেতে পারলে মন, প্রাণ, শরীর সবই ঠান্ডা হয়ে যাবে, তাই না? আর এই মজাদার এবং সুন্দর কালারের মিষ্টি দইটা যদি খুব সহজে বাসায় বানানো যায় তাহলে বাইরে থেকে অনেক টাকা দিয়ে কেন কিনতে যাব বলেন তো? কোনোরকম দই মেকার, চুলায় দেওয়া এবং ওভেন ছাড়া আজকের মিষ্টি দইটা আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে। এই তো এখানে আমি হাফ লিটার পরিমাণ দুধ চুলায় জাল করে নিচ্ছি। দুধের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, মানে যেরকম মিষ্টি খেতে চাই ওরকম দিয়েছি। এক চিমটি লবণ দিয়েছি। দুধটা অনেক বেশি জাল করার প্রয়োজন নেই, ফুটে ওঠার পরে এক মিনিটের মতো জাল করে নিলেই হবে। দুধ যে অনেক ঘন করতে হবে এমন কোনো কথা না। আমি এখানে প্যাকেটের মিল্ক ভিটার দুধটা নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের লিকুইড দুধ নিলেই হবে। দুধটা জাল হয়ে এসেছে। এখন সুন্দর কালারের জন্য এক চিমটি পরিমাণ জর্দার কালার দিব। তবে এই কালারটা চাইলে চিনির ক্যারামেল করেও করা যায়, সেক্ষেত্রে একটু ঝামেলা হয়। একটু এভাবে করে জর্দার কালার দিলেও খুব সুন্দর কালার চলে আসে, আর চাইলে কালার না দিলেও কিন্তু হবে। সেক্ষেত্রে সাদা সাদা মিষ্টি দই খেতেও কিন্তু অনেক মজা হয়। এই তো কালারটা মিশিয়ে চুলাটা বন্ধ করে আমি নেড়ে চেড়ে দুধগুলো ঠান্ডা করে নিয়েছি। কুসুম গরম আছে এ অবস্থায় রেখেছি, মানে একটা আঙ্গুল চুবিয়ে দশ সেকেন্ডের মতো রাখা যায় এ অবস্থায় আছে। আর দইটা বসানোর জন্য আমি মাটির একটা বাটি নিয়েছি, চাইলে যে কোনো প্লাস্টিক, কাঁচের অথবা স্টিলের বাটি বা বক্সেও বসানো যায়। দইয়ের বীজ হিসাবে আমি এখানে ছোট্ট একটা মিষ্টি দই নিয়েছি, যেটা পঁচিশ থেকে তিরিশ টাকা কিনতে পাওয়া যায়। যে পাত্রে দই বসাবো সেই পাত্রে কিছুটা মিষ্টি দই লাগিয়ে নিয়েছি, মানে দইয়ের বীজ লাগিয়ে নিয়েছি। এখন একটা ছোট বাটিতে কিছুটা দুধ নিয়ে এভাবে দই মিশিয়ে নিচ্ছি। এখানে পুরোটা না দিলেও হবে, এক টেবিল চামচ মিষ্টি দই অথবা টক দই দিলেই হবে। তবে মিষ্টি দইয়ের ক্ষেত্রে মিষ্টি দই দেওয়াই ভালো। এখন ভালো করে মিশিয়ে দুধের মধ্যে দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে অনবরত নেড়ে নিয়েছি। এক্ষেত্রে দুই থেকে তিন মিনিট ভালো করে মিশিয়ে নিতে হবে। উপরে ফেনা ধরে গিয়েছে। এ পর্যায়ে যে বাটিতে বসাবো সেই বাটিতে একটা চাটনি দিয়ে ছেঁকে নিয়েছি। দইয়ের বাটিটা মুড়িয়ে রাখার জন্য আমি পাতলা ছোট্ট একটা কাঁথা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো তাওয়াল বা মোটা কাপড় নিতে পারেন। দইয়ের বাটিটা বসিয়ে এখন ভালো করে পেঁচিয়ে নিচ্ছি। এটা রান্নাঘরের যে কোনো গরম জায়গায় মানে এক কোনায় রেখে দিলে হবে, তবে ছয় থেকে সাত ঘন্টা এটা আর ধরা যাবে না, মানে নাড়াচাড়া করা যাবে না। আমি আমার রাইস কুকারের ভিতরে রেখে দিয়েছি। আপনারা চাইলে বন্ধ ওভেনের ভিতরেও রেখে দিতে পারেন অথবা বড় কোনো বক্সের ভিতরে রেখে দিতে পারেন, আর না চাইলে যে কোনো এক কোনায় রেখে দিলে হবে। এখন যেহেতু গরম, ছয় থেকে সাত ঘন্টার বেশি রাখবেন না, তাহলে কিন্তু দই পানি ছেড়ে দিতে পারে। আমি সাত ঘন্টা পরে দেখছি কেমন হয়েছে, তবে দেখলাম যে দই একেবারে জমে গিয়েছে। এই অবস্থা আমি ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য, তাহলে আরও সেট হয়ে যাবে। ফ্রিজ থেকে বের করে এখন আপনাদেরকে দইটা দেখাচ্ছি কতটা স্মুথ আর পারফেক্ট হয়েছে। দইয়ের মধ্যে এক্সট্রা কোনো পানি নেই, আর কালারটাও কত সুন্দর এসেছে হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা অনেকে আমার রেসিপিগুলো আলাদা করে চাচ্ছেন বা খুঁজে পান না, সেজন্য ছোট ছোট করে আমি এভাবে রেসিপি শেয়ার করছি। আপনারা চাইলে শেয়ার করে আপনাদের ফ্যামিলি মেম্বার এবং ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করে দিতে পারেন। ভালো লাগলে একটা কমেন্ট করবেন আর লাইক দিতে ভুলবেন না। দইটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।